সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.
অতি ভারী বৃষ্টিতে পানিবন্দী মানুষ, পাশে দাঁড়িয়েছে এলাকার যুবকরা। নোয়াখালীর কবিরহাট উপজেলা দুই নং সুন্দলপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড পশ্চিম রাজুরগাঁও ছবিরপাই গ্রামের পানিবন্দী মানুষদের পাশে দাঁড়িয়েছে এলাকার যুবকরা। অতি ভারী বৃষ্টিতে যখন পানিবন্দী হয়ে পড়েন পশ্চিম রাজুরগাঁও ছবিরপাই গ্রামের মানুষ, তখনই তাদেরকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় কেন্দ্রে পৌঁছানো থেকে শুরু করে তাদের শুকনো খাবার, ঔষধ ও দুপুরের কিংবা রাতের খাবারের ব্যবস্থা করেন এই যুবকরা। এরই ধারাবাহিকতায় শনিবার বিকেলেও ঢাকার আলী আজগর সহ জনৈক ব্যক্তির সহযোগিতায় ও এলাকাবাসীর উদ্যোগে স্থানীয় হামিদ পিয়াস, জাহিদ, নজরুল, ফারহান, রিফাত সহ সকলের সহযোগিতায় পুনরায় হাঁটু পানিতে গিয়ে ঘরে ঘরে শুকনো খাবার পৌঁছে দেওয়া হয়।
আচ্ছা,
জানা যায়, বৃষ্টিপাত শুরু হওয়ার পর থেকেই তারা নিজ নিজ জায়গা থেকে পশ্চিম রাজুরগাঁও ছবিরপাইক গ্রামের মানুষদের মাঝে ঔষধ ও শুকনো খাবার বিতরণ করে আসছে এবং তাদের এই কার্যক্রম পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্তই চলমান থাকবে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
আর ইয়া ইয়া।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.